হাইকোর্টের একটি রায় যে দ্বিতীয় বিয়ে করতে প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না, এই খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পরেই সবচেয়ে বেশি খুশি হয়েছে আমাদের দেশের হুজুরেরা। কারণ হলো এই হুজুরেরা দাঁড়িপাল্লারে ভোট দিলে যেমন জান্নাতে নিব, ঠিক তেমনি এতারা বেশি বেশি বিয়া করুন এটাকে খুব পছন্দ। চলেন দেখে আসি এই হুজুরে কি বলে।
মহামান্য হাইকোর্টকে অনেক ধন্যবাদ। দ্বিতীয় বিয়ে করতে যে প্রথম ওয়াইফের অনুমতি লাগবে না, এতে সরকারি লোকসহ এলিট শ্রেণীদের অনেক উপকার হবে। রসুল সাল্লাহ আলি সাল্লামের পবিত্র বহু বিবাহের নীতিটা সমাজে বাস্তবায়ন হবে। মহান আল্লাহ বাংলাদেশকে কবুল করুন। মহামান্য হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, সকল বিচারক এবং অ্যাডভোকেট ভাইদের হায়াতে তাইয়্যিবা কামনা করি।
দেখেন, দ্বিতীয় বিয়ে করে বাড়িতে বউ নিয়ে আসার পরে জামাত নেতার অবস্থাটা হইল কি, এই ভিডিওটা দেখে আসেন, তারপরে পুরোপুরি মজা লন। হুজুর যখন দ্বিতীয় বিয়ে করে বউ নিয়ে বাড়িতে আসেন, ঠিক তখনই আনন্দ ঘন মুহূর্তে তার প্রথম স্ত্রী ধরে দ্বিতীয় বউকে কি পরিমাণ মাইরটা না দিল, তারপরের অবস্থাটা হুজুরের কি অবস্থা করে একটু দেখেন আপনারা, দেখলে খুব মজা পাবেন। এই যে হুজুরকে আমি আল্লাহর একজন অদম পাপী বান্দা হিসেবে আমি মনে করি যে আমার স্ত্রী আছেন এবং আমার একটি সন্তান আছেন, আমি তাদেরকে নিয়ে সন্তুষ্ট। আল্লাহ পাক যেন আখেরাতের মানে মৃত্যুর আগ পর্যন্ত তাদের কাছে রাখে, তাদের কাছে থাকতে পারি, সেই তৌফিক দান করেন। আর হুজুরেরা ধন্যবাদ দিতে দিতে শেষ যে আইন প্রণেতা মানে মহামান্য বিচারকের যে এই মানে আইন করার জন্য, বুঝেন এবার হুজুররা কতটা লুচ্চা।